ডক্টর ইউনুসের মেয়ে মনিকাকে পুলিশ পুল ওভার করেছিল, কারণ সে তখন মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিল এবং তার নিজের মুখের কথায় সে স্বীকার করেছে সে
In Clifton.
In Clifton? Okay.
She cheated on me and lied on me and all the above.
July আগস্টের গণহত্যার অন্যতম মাস্টারমাইন্ড ধরা হয় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে।
পানিটা খাইয়ে নি, হ্যাঁ, বিসমিল্লাহ। বাইরে যেই খবর আসছে,
শেখ হাসিনার দেখা পেতে ভারতের আসামের একটি হোটেলে উঠেছেন ওবায়দুল কাদের।
ডক্টর মোহাম্মদ ইউনূসের কপালে কষ্ট আছে, বুঝছেন? তার কপালে কষ্ট আছে ভাই, সে বিভিন্ন ফাঁদে পড়ে গেছে।
শেখ হাসিনার পদত্যাগের পর থেকে দেশ জুড়ে যে অস্থিরতা বিরাজ করছে এটার শেষ কোথায় আমরা জানি না। ইউনুস এবং সমন্বয়কদের ভিতরেও কিন্তু ঝামেলা চলছে। ইউনুস থাকবে কি থাকবে না এটারও কোনো গ্যারান্টি নেই। মূল কথা, আমাদের দেশ এমন একটা দিকে যাচ্ছে যেটা আমাদের কল্পনার বাইরে। এক্স্যাক্টলি কি হতে যাচ্ছে প্রতিদিনকার আপডেট নিয়ে আমরা হাজির হয়েছি, তো দেখতে থাকুন ভিডিওটি।
Can you step out of the car for me? Yeah. Thank you. Are you hurt? Monica, what's your last name?
Eunice.
Eunice? Okay. You trying to go home or something? All right. Monica, listen.
আমেরিকার নিউ জার্সি স্টেটের ভেরোনা শহরে ডক্টর ইউনুসের আগের ঘরের মেয়ে মনিকাকে পুলিশ পুল ওভার করেছিল, কারণ সে তখন মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিল এবং তার নিজের মুখের কথায় সে স্বীকার করেছে সে মদ পান করেছে, যেটা ওয়েস্টে বড় হলে এটা আনইউজুয়াল কিছু না। এবং সে স্বীকার করছিল যে তার গার্লফ্রেন্ডের সাথে সে ব্রেকআপ হয়ে যাওয়ায় তার গার্লফ্রেন্ড তার সাথে চিট করেছে, এই জন্য সে ঠিক থাকতে পারেনি সেদিন। অর্থাৎ এতে প্রমাণিত হয় যে মনিকা সে অর্থাৎ ডক্টর ইউনূসের মেয়ে, সে সমকামী। এই দুটো বিষয়ই আমাদের বাংলাদেশের ইসলামিক কালচারে গ্রহণযোগ্য নয়। আমাদের ওয়েস্টে এটা খুবই নর্মাল একটা ব্যাপার, এবং কি মদ্যপ অবস্থায় গাড়ি চালানো এটা একটা ক্রাইম। কিন্তু এরকম ঘটনা অনেকের জীবনে ওয়েস্টে ঘটেছে এবং অনেক সমকামীও আছে, এটাও ওপেন এই দেশে, LGBT Q ইত্যাদি। কিন্তু বাংলাদেশের কালচার এটা গ্রহণযোগ্য নয়, ইসলামিক কালচারে প্রশ্ন ওঠে না। কিন্তু ডক্টর ইউনূস এখন চারিদিকে যাদেরকে নিয়ে দেশ চালাচ্ছেন এনারা কিন্তু মোটামুটি ইসলামিক। মাহফুজ, নাহিদ, যাদের কথা বলেন, সার্জিস যারা আছে তার সরকারের বাইরে থেকেও সরকার, এরা সবাই কিন্তু আসলে ইসলামিক। হাসনাত আবদুল্লাহ, এদের দাঁড়িয়ে দেখেন না, এবং এদের সঙ্গে আবার শিবিরও এবং হেফাজতও এদের সাথে আছে, রাইট? এদের সাথে হিজবুত তাহরিরও আছে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, ডক্টর ইউনুস তো সুদ খান, উনি সুদখোর, কম খাক বেশি খাক, এই সকল ক্ষেত্রে এরা কিন্তু অর্থাৎ এই ইসলামিক রাজনৈতিক গোষ্ঠী কিন্তু সমস্যা দেখে না। ডক্টর ইউনুস উনি বলেছেন যে উনি ছাত্রদের দ্বারা, সমন্বয়কারীদের দ্বারা উনি নিযুক্ত হয়েছেন। তাহলে ডক্টর ইউনুস নিজের ব্যক্তিগত জীবনে বিফল, যে উনি ওনার মেয়েকে ওনার আদর্শে উনি বড় করতে পারেন, এই অর্থে বিফল। আমেরিকায় একটা মেয়ে হিসেবে, আমেরিকান মেয়ে হিসেবে সে মেয়েটি বিফল নয়, কিন্তু ডক্টর ইউনুস বিফল যে ওনার আদর্শ যদি হয়ে থাকে, উনি ইসলামে বিশ্বাস করেন, উনি বাংলাদেশি কালচারে বিশ্বাস করেন, উনি পায়জামা ছাড়া তো, পায়জামা পাঞ্জাবি ছাড়া তো চলেনি না, উনি বাংলাদেশকে ভালোবাসেন, কিন্তু ওনার মেয়েকে উনি ওনার কালচারে বড় করতে পারেননি, এটা ওনার একটা বিফলতা। তাহলে এই বিফলতাকে নিয়ে কিন্তু কোনো আলোচনা হবে না, ডক্টর ইউনুস সুদ খান এই নিয়ে কোনো আলোচনা হবে না, এগুলোতে কোনো সমস্যা ইসলামিক গোষ্ঠীগুলো বাংলাদেশে দেখবে না। Hypocrisy, right?
তো ডক্টর ইউনুস উনি যে দেশ চালাচ্ছেন সমন্বয়কারীদের দ্বারা, উনি বলছেন সমন্বয়কারীদের দ্বারা নিযুক্ত হয়েছেন উনি। তবে ওনার এই সভাসদে মন্ত্রিসভায় এই দুজন আছে, দুটা মাল, আসিফ মাহমুদ আর নাহিদ ইসলাম, এই দুই মাল তো সমন্বয়কারীদেরকে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের কপালে কষ্ট আছে, বুঝছেন? তার কপালে কষ্ট আছে ভাই, সে বিভিন্ন ফাঁদে পড়ে গেছে, এই ফাঁদ থেকে বের হইতে পারতেছে না। এই পিনাকি দাদা ইলিয়াস ভাই একটা কথা বলছিল না যে প্রথম আলো, কালবেলা, তারপরে ডেইলি স্টার, এরা হচ্ছে শেখ হাসিনার এজেন্ট হিসাবে কাজ করতেছে। 2 দিন আগে দেখেন নাই কালবেলা একটা নিউজ প্রচার করলো যে আলু নাকি 400 টাকা, দিনাজপুরে না বগুড়াতে 400 টাকা কেজি আলু। কিন্তু পরবর্তী খোঁজ নিয়ে দেখা গেল না, আলু নতুন আলু 100 টাকা কেজি, আমার এলাকাতে বিক্রি হচ্ছে 100 টাকা কেজি। কিন্তু কালবেলার মতো একটা নিউজ, মানে একটা চ্যানেল কীভাবে এটা প্রচার করে, এটা কেন করতে পারছে? ওই যে গণমাধ্যমের স্বাধীনতা বেশি দেওয়া হয়ে গেছে, বুঝতে পারছেন? গণমাধ্যমকে স্বাধীনতা বেশি দেওয়া হয়ে গেছে। শেখ হাসিনা ঠিক ছিল, শেখ হাসিনা গণমাধ্যমকে স্বাধীনতা দেয় নাই, বুঝতে পারছেন? এবং এখনও বাংলাদেশের অনেক গণমাধ্যম শেখ হাসিনা নিজে কন্ট্রোল করতেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস কিচ্ছু করতে পারতেছে না, কিচ্ছু করতে পারতেছে না। এই যে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আল জাজিরাতে একটা দিল, মানে একটা সাক্ষাৎকার দিল, ওইখানে কি বললো যে সেইভাবে বলছে যে বর্তমান এখন নিয়ম করবে যে আগামীতে ক্ষমতা আসবে সরকার, তার মেয়াদ হবে 4 বছর, তার মেয়াদ হবে 4 বছর। তো সেই হিসাব করলে তাহলে বলছিল আপনার মেয়াদ কতদিন হবে, তো তখন বলছে তাহলে 4 বছরের কম হবে। সে তো আর বলে না 4 বছরই হবে। 4 বছরের কম বলতে কি বোঝায়? 2 বছরের হইতে পারে, সামনে বছরে হইতে পারে। 4 বছরের কম কেন বলছে? কারণ উনি বলছে যে এখন নিয়ম করবে আগামীতে যে সরকার ক্ষমতা আসুক না কেন তার মেয়াদ হবে 4 বছর। আগামীতে যে সরকার ক্ষমতা আসুক না কেন, বিএনপি আসুক, জামাত আসুক, আর যে আসুক, 4 বছর হবে মেয়াদ, 4 বছর পর পর নির্বাচন হবে। সেই হিসাবে তিনি বলছেন তাহলে তো এই সরকারের মেয়াদ 4 বছরের কমই হবে। 4 বছরের কম বলতে কি সে বোঝাইছে যে আপনার 3 বছর 11 মাস, এটা বোঝাইছে? সেটাও সামনে বছর তো নির্বাচন হইতে পারে, সেইটা বোঝাইতে তো পারে। কিন্তু বাংলাদেশের টিভি চ্যানেলগুলো, এই টিভি চ্যানেলগুলো কি বলছে, ঢালাওভাবে প্রচার করলো ডক্টর মোহাম্মদ ইউনূস 4 বছরই থাকতেছে। <laughs> শোনেন, গরিবের কথা বাসি হইলেও ফলে। এখনো সময় আছে, এখনো সময় আছে, এইসব দমন করেন। এই সংবাদ মাধ্যমগুলো না, এগুলো কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সেই লেভেলের পচাবে, চিন্তা করতে পারবেন না, সেই লেভেলের পচাবে, পচায় ছাড়তেছে। কিন্তু এই যে পিনাকি দাদা ইলিয়াস ভাই বলছে কথা, এটা কি তারা এমনি বলছে? তারা জানে, তারা জানে, বুঝছেন? তারা জানে বিদায় কথাগুলো বলছিল, এদেরকে এখনই দমন করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস উল্টা পিনাকি দাদা ইলিয়াস ভাইয়ের বিরুদ্ধে অবস্থান নিল, বিরুদ্ধে বললো যে কোনো সংবাদ মাধ্যমকে বিরক্ত করা যাবে না, তাদের স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে। স্বাধীনভাবে কাজ করতে দেন, দিচ্ছে বাস দিয়ে আপনাদের। হ্যাঁ, আপনি স্বাধীনতার কথা বলতেছেন আর স্বাধীনতার সুযোগ নিয়ে তারা আওয়ামী লীগের পক্ষে গান গাইতেছে, এটা আপনি বুঝতেছেন না। আসলে আপনি তো রাজনৈতিক ব্যক্তিত্ব, আপনি এই কথা বুঝবেন কিভাবে? এগুলো বোঝার ক্ষমতা আপনার হয় নাই। আপনাকে বাস দিয়ে ছেড়ে দেবে। এখনো সময় আছে, এখনো সময় আছে, এগুলা থেকে বের হন। এরা কিন্তু থামবে না, এরা থামবে না, এরা থামার মাল না। এদেরকে এখনো শেখ হাসিনা পরিচালনা করতেছে, টাকা দিয়ে সবকিছু দিয়ে পরিচালনা করতেছে, ইন্ডিয়া সবকিছু দিচ্ছে এদেরকে।
দর্শক, এই জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের যে সরকারের এখন যারা খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের থেকেও অথবা ওনার পরে যেভাবে আমরা দেখি খুবই গুরুত্বপূর্ণ কি পয়েন্টটা হোল্ড করে আছেন আমাদের আইন বিচার এবং সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলাম। এই মুহূর্তে ওনার যে অবস্থানটা, মানে মাইন্ড কার চিপাড়ে একটা অবস্থান আমার কাছে ফিল হচ্ছে, কারণ না ওনাকে আওয়ামী লীগ পছন্দ করছে, নানান ধরনের হুমকি ধামকি দিচ্ছে, আবার বিএনপি পন্থী যারা আছেন তারাও কিন্তু আসিফ নজরুলকে পছন্দ করছেন এবং অনলাইন যারা কিং আছেন তারা তো ভাই ওনারা প্রতিদিনই সার্ফ এক্সেল দিয়া তিনবার ওয়াশ করে। তো এর মাঝখানে আজকে তিনি যে বক্তব্য দিয়েছেন এটা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে তিনি তার মেজাজ হারিয়ে ফেলেছেন, বা আসলে কতক্ষণ আমরা যারা আমজনতা আমাদেরই তো মনে করলেন যে মেজাজ টেজাজ গরম হয়ে যায় যখন দেখি যে একটার পর একটা, একটার পর একটা দাবি দাওয়া, দাবি দাওয়া, মানে বিরক্তিকর পর্যায়ে, প্র্যাকটিক্যাল হচ্ছে তাই।
তিতুমিরে এই মুহূর্তে আমরা যখন নিউজটি করছি সেখানে পুলিশের ক্যাম্পাসের বাইরে, সরি মানে ভার্সিটির ক্যাম্পাসের বাইরে বিশাল পুলিশ, হিউজ পুলিশ মোতায়েন করা হয়েছে। তো সেখানে ভেতরে ছাত্ররা আছে, একটা সাংঘর্ষিক অবস্থান। এখন পুলিশ যদি এখানে লাঠিচার্জ করে পরিস্থিতি কোথায় যাবে বুঝছেন? এরা এমনি বলে দিচ্ছে এই যে সমন্বয়কদের মধ্যে একটা বড় বিভাজন হয়ে গেছে, এটা হচ্ছে একদম স্পষ্ট প্রমাণ। কারণ আসিফ এবং নাহিদের সাথে দুই দফা না এক দফা বৈঠক করেছে, কিন্তু আসলে তিতুমিরের পোলাপাইন এগুলা মানে না। এখন আজকে আসিফ নজরুল ইসলাম তিনি আপনারা বলছেন যে আমরা খুবই প্রয়োজনীয় কিছু সংস্কার করব। তো তার বক্তব্য হচ্ছে যে কেউ ভিন্নমত পোষণ করতে পারে, কিন্তু এভাবে রাস্তা বন্ধ করে দেওয়া, সাধারণ মানুষকে ভোগান্তির মধ্যে ফেলা, মানুষকে জিম্মি করা, অসহনীয় ট্রাফিক জ্যাম সৃষ্টি করা, আন্দোলনকারীরা এসব জিনিস যদি অব্যাহত রাখে, আমি মনে করি সাধারণ মানুষের পক্ষ থেকে প্রতিরোধ গড়ে তোলা উচিত। তা আপনি কারে আর কারে লাগাই দিচ্ছেন স্যার? মানে সাধারণ মানুষের প্রতিবাদ কার সাথে করবে? যে শিক্ষার্থীদের সাথে? তাহলে ছাত্র জনতার এই বই কি বলে যে আন্দোলন, এটা তো একে অন্যের সাথে মারামারিতে যুক্ত হয়ে যাবে। তো ওনার এই বক্তব্যটা আমরা মনে করি আপনি আন্দোলন করবেন, কিন্তু সাধারণ মানুষকে আপনি জিম্মি করতে পারেন না। কালকে ট্রেনে ইট মেরে নারী শিশুকে আপনি এখানে আহত করা হয়েছে, এটা কি ধরনের আন্দোলন? এরকম আন্দোলনগুলো আসলে হইতো। তো আওয়ামী লীগ সরকার একটা সময় পর্যন্ত এসে টেকনিক্যালি একটা কাজ করছে, পুলিশে একটা লাইসেন্স দিয়ে দিছে যে আমি রাস্তাঘাট ক্লিয়ার চাই, এখানে কোনো আন্দোলন কোনো অবস্থান আমি দেখতে চাই না। আপনি দেখেন আওয়ামী লীগের শাসনের শেষ অংশে তো এই কাজটা করতে গিয়ে পুলিশ অপ্রতিরোধ্য হয়েছিল, তারাও তাদের পাওয়ারটার মাঝামাঝি গুলি, টিয়ার শেল, রাইফেল, মানে তাদের যতটুকু দরকার ছিল, বাট শেখ হাসিনার কাছে নোটিশ যাইতো that the road is clear. এটা কিন্তু লাস্টের কয়েকটা মাস বা বছর ধরে ছিল। তো তিনি বলছেন যে আপনি রাতারাতি কলেজকে বিশ্ববিদ্যালয় বানিয়ে দিতে বলবেন, আপনি বলবেন এইচএসসি পরীক্ষা দেবো না, আমার পরীক্ষার রেজাল্ট বদলে দিতে হবে, আবার একটু কঠোর পদক্ষেপ নিলে সমালোচনা করবেন। আমার ধারণা এই ধরনের হয়রানিমূলক জিম্মিমূলক আন্দোলনের বিপক্ষে সাধারণ জনমত অত্যন্ত শক্তিশালী হচ্ছে। আমরা ঠিক এই কথাগুলোই বলছি যে এই যে আন্দোলন আন্দোলন আন্দোলন, স্বাধীনতা আছে ঠিক আছে, কিন্তু এই স্বাধীনতার আন্দোলন কোনটা? মব জাস্টিসে চলে যাচ্ছে। এই যে মানে এসএসসি এইচএসসি পরীক্ষার পোলাপাইনগুলো সচিবালয়ে ঢুকে গেল, ওইখান থেকে খেলা নিয়ে খাইলো। আপনি দেখেন সকল কিছুর মধ্যে এত অতিরঞ্জিত কোনো কিছু এটা আসলে ভালো না, কিন্তু এটা কন্ট্রোল করার দায়িত্ব তো হচ্ছে সরকারের। এটা কে কন্ট্রোল করবে? আমাদের আইনশৃঙ্খলা বাহিনী আছে। এখন আইনশৃঙ্খলা বাহিনীকে কেন এই নির্দেশনা দেওয়া যাচ্ছে না যে ক্লিয়ার করো? Because এই জিনিসগুলোর জন্যই পুলিশের উপরে মানুষের ক্ষোভ ছিল। আবার এখন যদি পুলিশ লাঠিচার্জ করে, কোন সমন্বয়ক আবার কোন দিক দিয়ে ডাক দিয়া যে পুলিশের বিরুদ্ধে আন্দোলন করতে হবে এরকম ডাক দিয়ে ফেলে, তো পুলিশ তো আমাদের ওই পুলিশগুলোই আছে, এমন না যে নতুন পুলিশ এসে তারা ভয় পায়, নতুন বলছে না, সবই বলছে, জাস্ট তারা মনে করে যে আমাদের এই ভেজালের দরকার নাই। এখন আসিফ স্যার যে বক্তব্যটা দিচ্ছেন, এই বক্তব্যটা একটা বিরক্তির পর্যায় থেকে দিচ্ছেন 100%, কিন্তু এই বক্তব্যটা জনগণ প্রতিহত করবে বা জনগণ প্রতিরোধ গড়ে তুলবে, তাহলে তো তারা আবার সাংঘর্ষিক। আবার এই যে সরকারটা, এটার নিয়োগকর্তা হচ্ছে ছাত্ররা, ডক্টর ইউনূস যেমন বলছিলেন, তো সেই নিয়োগকর্তাদের উপরে এখন আস্তে আস্তে বিরক্তি জায়গায় চলে আসছে। আমিও মনে করি যে এই আন্দোলনগুলোকে সুনির্দিষ্ট একটা কাঠামোতে নিয়ে আসা উচিত। এখন পোলাপাইনকে আমরা শিক্ষা গেছি, আমরা বুঝে গেছি রাজপথে নামা ছাড়া কোনো কিছু আন্দোলন দাবি দেওয়া আদায় হয় না। আমরা দেখছি এই জায়গা থেকে কিন্তু ছেলেরা সবাই রাজপথে। এখন আপনি পুলিশের আজকে লাঠিচার্জ করেন, দেখেন পরিণতি কোন দিকে যায়। The power of student এটা কি আকারে ধারণ করে। আবার দেখেন যে আহত ছাত্রদের মধ্যে যেমন একটা আন্দোলন হলো, আবার এটার একটা ট্যাগ লাগাই দেওয়া হলো যে আহত লীগ, নাহিদ এবং সার্জিসরা, সরি সার্জিস এবং হাসনাতরা বলছে এরকম কথাবার্তা, হয়তো দুই চারটা থাকতেও পারে, কিন্তু এর মধ্যে তো প্রকৃতপক্ষে অরিজিনালি আহত আবার আছে, তো এদেরকেও কিন্তু একটা আহত লীগ ট্যাগ দেওয়া হচ্ছে। তো সকল কিছু মিলিয়ে হাতে গোনা কয়েকজন সমন্বয়ক ছাড়া বাকিরা কিন্তু আস্তে আস্তে এই যে ক্ষমতা, পদ পদবি এগুলো দেখতেছে, বাকিদের অবস্থান জেলাসি হচ্ছে, নিজেরা সেই জায়গাগুলো চাচ্ছে। আবার এই যে কলেজগুলো নিয়ে যে দাবি দাওয়া হচ্ছে, তো কলেজের স্টুডেন্টরাই তো ঢাকার এই কয়েকটা কলেজে তো মেইনলি
ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা আরোহণ করার পর ইউনুস সরকারের ভাগ্য কি হবে, শেখ হাসিনার দেশে প্রত্যাবর্তন আদৌ সম্ভব হবে কিনা, এগুলো নিয়ে আলোচনা হচ্ছে। এবং এই যে অতি সম্প্রতি একজন ভদ্রমহিলাকে, যিনি কিনা ইসকনের একজন প্রমোটার, ইসকনের একজন যাকে বলা হয় মেন্টর এবং সক্রিয় সদস্য, তাকে মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থার প্রধান তৈরি করা হলো। এর ফলে বাংলাদেশে ইসকন নিয়ে দীর্ঘদিন যাবৎ যে বিতর্ক চলছে এবং গত 3 মাসে তাদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড যেভাবে জনমনে আতঙ্ক ছড়িয়ে পড়েছে, সেই আতঙ্কের সঙ্গে এই ভদ্রমহিলার যে নিয়োগ, এটি কতটা প্রভাব ফেলবে, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে সেন্ট মার্টিন নিয়ে আলোচনা করে নিই। সেন্ট মার্টিনে যাওয়া যাচ্ছে না এবং সরকারের পক্ষ থেকে যে কথাগুলো বলা হচ্ছে এ খুবই আপত্তিকর। এবং অবাক করার ব্যাপার হলো যে রাজা যায়, রাজা আসে, কিন্তু নিয়ম পাল্টায় না। তো সেন্ট মার্টিন নিয়ে শেখ হাসিনার জমানার শেষ কয়েকটি মাসে তখন থেকে কিন্তু তেলেসমাতি শুরু হয়ে গিয়েছিল। এখন যেভাবে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা খুব নরম ভাষায় আকর্ষণীয় শব্দমালা ব্যবহার করে এবং নিজের যাকে বলা হয় লাবণ্যময় অভিব্যক্তি দ্বারা তিনি এমন সব কথা বলার চেষ্টা করছেন যেগুলো শুনতে আপনার কাছে ভালো মনে হবে, কিন্তু প্রকৃতপক্ষে এটার যে যৌক্তিকতা নিয়ে যদি তাকে প্রশ্ন করা হয়, আমার মতো নির্বোধ যদি তাকে প্রশ্ন করে তিনি উত্তর দিতে পারবেন না। যেমন তিনি বলছেন যে এটা এমন একটা দ্বীপ যে দ্বীপের অস্তিত্ব যদি এখন এই অবস্থায় চলতে থাকে এটি 2045 সনে হারিয়ে যাবে, কোরালটা হারিয়ে যাবে। এখন তাকে যদি প্রশ্ন করা হয় যে এই তথ্য আপনি কোথায় পেলেন যে 2045 সনে এই দ্বীপটি হারিয়ে যাবে যদি এখানে পর্যটক যায়। 2 নম্বর হলো যে এই কোরাল দ্বীপ, তিনি যেভাবে বলছেন যে এই কোরাল দ্বীপ যদি না থাকে, অর্থাৎ এই দ্বীপটা অন্য দ্বীপের মতো নয়, এটা বিরল কোরাল দ্বারা তৈরি, তো এই দ্বীপটি যদি না থাকে বাংলাদেশই থাকবে না। আচ্ছা আপনি বলেন তো এই দ্বীপ মানে কত বছর আগে তৈরি হয়েছে, কত শত বছর আগে এই সেন্ট মার্টিন দ্বীপ তৈরি হয়েছে? তো যখন এই সেন্ট মার্টিন দ্বীপটা ছিল না তখন বাংলাদেশে কি হয়েছিল? 10টা ঘটনা বলেন, 5টা ঘটনা বলেন, দুটো ঘটনা বলেন, বা বলেন যে এই কোরাল দ্বীপ যখন আবার হয়েছে, হওয়ার পরে বাংলাদেশের এমন কি উপকার হয়েছে? মূল ব্যাপারটা হলো যে প্রকৃতি যে লীলা খেলাগুলো খেলে, তো সেখানে দ্বীপ তৈরি হয়, মরুভূমি তৈরি হয়, বনভূমি তৈরি হয় এবং এগুলো আবার সময়ের বিবর্তনে হারিয়ে যায়। পৃথিবীর অনেক মরুভূমি একসময় বনাঞ্চল ছিল, অনেক বনাঞ্চল একসময় মরুভূমি ছিল, অনেক নদী বিলীন হয়ে গেছে, অনেক পাহাড় সেটা সমুদ্রে পরিণত হয়েছে, অনেক পাহাড় ভূমিকম্পের ফলে সেটা দেবে গিয়ে মানে যাকে বলা হয় সেটা সেখানে একটা বিশাল সমুদ্র তৈরি হয়েছে। পৃথিবীর আপনি অবাক হয়ে যাবেন, হিমালয়ের চেয়েও বড় যে উচ্চতা সম্পন্ন পর্বত, সেই পর্বতের নাম হলো অলিম্পাস পর্বত। সেই অলিম্পাস পর্বতটা কোথায় ছিল, কোথায় আছে? সেটি আছে প্রশান্ত মহাসাগরের তলদেশে। তাহলে পৃথিবীর গভীরতম যে সমুদ্র, সেই সমুদ্রের নিচে আবার একটা পর্বত আছে, যেটি পর্বতের তলদেশ থেকে সেই উচ্চতা পর্যন্ত, যেটা হিমালয়ের চাইতে অর্থাৎ প্রায় 30,000 বা 32,000 ফিট, তার চেয়েও বেশি, অর্থাৎ অলমোস্ট প্রায় 40,000 ফিট উচ্চতা সম্পন্ন।
তো এটা হলো কি করে? কোন আমলে এটা হয়েছিল? টারশিয়ারি আমলে, না 100 বছর আগে, না 1 লক্ষ বছর আগে? এটা যে অনেকে জিজ্ঞাসা করেন। এই পৃথিবীতে অনেক কিছু ঘটে সময়ের প্রয়োজনে, কিন্তু এগুলো নিয়ে আমরা অনেক সময় বাড়াবাড়ি করি। এই যে আমাদের শরীর নিয়ে, স্বাস্থ্য নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা বলি, এটা খাওয়া যাবে না, ওটা খেতে হবে, ওটা করতে হবে। এত নিয়ম কানুন যারা পালন করে, আপনি গিয়ে দেখেন তো, চীন দেশে গিয়ে দেখেন, এই চীনের যে অ্যাভারেজ হেলথ আমাদের মতো নয়, আমাদের চেয়ে অনেক নিম্নমানের। এই তাদের চামড়া নষ্ট, গায়ের রং ভালো না ইত্যাদি ইত্যাদি। আপনি ইউরোপ দেখেন, ইউরোপ আমেরিকা এত সভ্য দেশ, কানাডা এত সভ্য দেশ, তাদের এই খাবার খেতে হবে, এই এভিয়ান পানি খেতে হবে, ওটা করতে হবে, ওটা করতে হবে। আপনি অন অ্যাভারেজে কানাডার বা আমেরিকার 100 জন সাধারণ মানুষ আনেন, আর আমাদের গ্রাম বাংলার কিছু খায়।
তো এই ভিডিওটি আপনাদের কীরকম লাগলো এবং দেশের বর্তমান সময়ে যে পরিস্থিতি এটা কোন দিকে যাচ্ছে এবং এটার পরিত্রাণের উপায় বা কি, এটা নিয়ে একটা কমেন্ট করে দেন এবং নির্দিষ্ট সব টপিকস জানার জন্য FilmSpy সঙ্গেই থাকুন।